দর্শক শ্রোতা আসসালামু আলাইকুম। রয়েছে রানীগঞ্জের হাটে। ভালো আছেন?
হ্যাঁ ভাই ভালো আছি।
উপজেলা ঘোড়াঘাট, জেলা দিনাজপুর। হাট বসে দুই দিন, প্রতি সোমবার বৃহস্পতিবার। আজকে কিন্তু সোমবার দুই ডিসেম্বর দুই হাজার চব্বিশ। আর দেখাবো দর্শক আপনাদের ফ্রিজিয়ান জাতের বাচ্চাগুলি কেমন দরে বেচা কিনা হচ্ছে। ভরপুর কিন্তু শেষ সময় আছে এখনো। ভাই ভালো আছেন?
আলহামদুলিল্লাহ।
বেচা কিনা তো করতে পারলেন না, একটাই ছিল শুরু থেকে শেষ পর্যন্ত একটাই।
না ভাই, একটাই ছিল, একটাই আছে।
হাটের শেষ সময় দর্শক এখনো কিন্তু ভরপুর আমদানি। এই যে এটা কেমন চাওয়া ছিল বাজারে ভাই?
পঁয়ষট্টি ভাই,
মাত্র সর্বোচ্চ কত দাম পাইছেন?
সর্বোচ্চ ষাট।
ষাট পর্যন্ত দাম দিয়েছেন। হ্যাঁ, হলো না তো বেচা কিনা ষাটের ভিতরে।
না ভাই না, এখন পাঁচশো এক হাজার কম হলেও বেচবো।
কত আশা? ষাটের এখন ভাঙ্গি হলে দিবে।
দিব ভাই, বাজার এখন
শুরুর দিকে বেশি দিয়েছিল, সেই কাস্টমার ধরতে পারেন নাই।
না।
এই যে দর্শক ষাটের এখন কিন্তু ভাঙ্গি হলে বেচা কিনা করতে চায়। তবে
গরু সাইওয়াল সারা ডলে টলে কিছু নাই,
হ্যাঁ বাচ্চা কিন্তু শুরুর দিকে দাম বেশি পাইছিল ভাই, ধরতে পারে নাই কাস্টমার।
বাচ্চা খুব ভালো।
হ্যাঁ সুন্দর বাচ্চা কিন্তু। এই যে ষাটের ভিতরে কিন্তু বেচা কিনা হবে। কই আপনাদের গুলা কই? একটাই সব শেষ?
আছে বেচা শেষ।
সবারই আপনাদের থেকে সব থেকে বেচা কিনা বেশি।
জি, এই তো
পড়ে কই? ও এটা তাহের ভাইয়ের হাতে
একবারে হান্ড্রেড বাচ্চা, যা একবারে হান্ড্রেড বাচ্চা।
হান্ড্রেড বাচ্চা। দর্শক এই যে তাহের ভাতে হাতে কিন্তু এটা আছে। আমাদের গরু কিন্তু মোলাম বস্তা রয়ে। ভাই বেচা কিনা কটা করলেন মোটামুটি?
ঠিক আছে ভাই,
দুইটা মাত্র? শেষে তিনটাই কালেকশন। এত কালেকশন কম যে
বাজার খারাপ এই জন্য আর
কিনতেছেন না মাল। দর্শক অনেক বড় ব্যাপারই কিন্তু, বুঝতেন ব্যাপার। আট দশটা কিন্তু গরু আমরা হাটে এর আগে দেখাইছিলাম, এখন কিন্তু তিনটার উপরে কালেকশন করতে চায় না। এটা কেমন চাওয়া বাজারে?
এটা দাম দেয় ভাই বাহাত্তর তিয়াত্তর,
বাহাত্তর তিয়াত্তর, তারপরে দিচ্ছেন না। কত?
আশি পার হওয়ালে
আশি প্লাস। কি বলেন, বাচ্চা কি যাতে ভালো খুব?
যা তো মানে হান্ড্রেড যতগুলো বাচ্চা আছে এই তুলনায় বাচ্চা নাই, একটা বাচ্চা।
যতগুলি বাচ্চা আছে এটার মতো নাই। কোথা থেকে কালেকশন এটি?
এটা কালকে শনিবার
সটি বাড়ি থেকে নিয়ে আসছেন। কান তো একবারে ছোট ছোট দেখা যায় না?
কানের ভিতরে লাল পর্যন্ত, কানের ভিতর পর্যন্ত লাল।
হ্যাঁ মাথা ছোট, লেজ কতখানি?
লেজ সাড়ে
এই যে গিরার উপর কিন্তু লেজ। দর্শক আশি নিবেন। দর্শকের উদ্দেশ্যে একটু কিছু বলেন।
আপনার দর্শকের উদ্দেশ্যে উনআশি হলে দিয়ে দেবো যান, আপনার জন্য শুধু, আপনার জন্য সাত সাত দিলাম যান, আরো পাঁচশো টাকা ছাড় দিলাম যান, আপনার জন্য শুধু আরো পাঁচশো টাকা ছাড়।
আরো কি ছাড় আছে? আরো পাঁচশো টাকা ছাড়। নাম্বার দিয়ে দেন, কত যোগাযোগ করে নেবে। Zero one seven ঠিক six double zero four two zero six zero.
six double zero four two zero six zero.
দর্শক আমাদের গোলাম মোস্তফা ভাই কালেকশন কিন্তু ভরপুর থাকে। একটা দেখলাম সুন্দর বাচ্চা কিন্তু, হাট সেরা বাচ্চা দর্শক ছিল। আশি চাইছে কিন্তু ভাই, কিন্তু কথা বলে কথা বলার তো সুযোগ দিবেন, কি বলেন? কথা বলে নিতে পারবে। আচ্ছা আচ্ছা। বাজারে কত সর্বোচ্চ দাম দিয়েছে? বাজারে কত বলে? পঁচাত্তর পর্যন্ত। দর্শক বাজারে কিন্তু পঁচাত্তর দাম দিয়েছে, শেষে আশি একটু ভাঙে কথা বলে নিতে পারবেন। আমরা একটু দেখাচ্ছি আপনাদের।
বাহ, ভালো আছেন? ছোট বড় সব মিলিয়ে কিন্তু কালেকশন আছে দর্শক। কোনটা মুন্ডি ভাই? শিং হবে না এগুলাতে?
জোড়া না দিব না, সিংহের টাকা ফেরত।
শিং আসবে না? আচ্ছা, দুটাই মুন্ডি কিন্তু দর্শক কালেকশন এখানে, দুটাই কিন্তু মুন্ডি কালেকশন। জোড়া তো হবে না, সিঙ্গেল চান। ওটা কেমন চাইছেন?
ভাইয়ের দাম দাম সীমিত রেট চল্লিশ হাজার পাঁচশো টাকা।
হ্যাঁ, চল্লিশ হাজার পাঁচশো এটি মন্ডি বাচ্চা। আর এটা
এটা ভাই বাহান্ন হাজার পাঁচশো সীমিত রেট।
বাহান্ন হাজার পাঁচশো। বয়স কেমন ওটার? কেমন বয়স?
এটার বয়স আর সাড়ে তিন মাস চার মাস,
সাড়ে তিন মাস থেকে চার মাস। আর এটা পাঁচ মাস হবে তো?
এটা পাঁচ মাস বা দুই একদিন কম হতে পারে।
কেনা মাল দুই এক মাস কম বেশি হতে পারে। মোটামুটি কিন্তু পাঁচ মাসের কাছাকাছি বয়স। দুটাই কিন্তু মুন্ডি বাচ্চা ছিল। আর
দর্শক নিলে আরো সীমিত দুই হাজার কম হবে, এক লাখে এক লাখে দুই হাজার কম দিয়ে দেবো।
আরো দুই হাজার কম হবে। আচ্ছা দর্শক, এই দুটি কিন্তু দেখাচ্ছিলাম আমরা। একটা ছোটো ছোটোগুলি দেখাই আপনাদের। বড় ভাই ভালো আছেন? কই বাচ্চা কই আপনার?
ভাই আয় আমার বাচ্চা এই ছয়টা ছয়টা আমার ভাই।
আচ্ছা আচ্ছা, লটে বেচা কিনা হলো না।
আয় দেখেন,
দর্শক এই যে ভাইদের কালেকশনে কিন্তু ছোট ছোট কিছু বাচ্চা আছে, চার মাস তিন মাস বয়সের ভিতরে।
হ্যাঁ
এটা কেমন চা ভাই?
এটা পঁয়ত্রিশ চাচ্ছি ভাই, বেচা ও উনকে চৌত্রিশ বত্রিশ তেত্রিশ হলে বিক্রি হবে।
হ্যাঁ, পঁয়ত্রিশ। বেচা কিনা কেমন? এত কম?
হ্যাঁ এত কম সস্তা, একবারে কমে আছে ভাই।
বাজার কি খুব কমে গেল না? পাটিপত্র কেমন বুঝতে দেন? আরে
আপনি ধরেন আপনি ধরবে গেলেই নাই, দেখেন গোটাল হাত দেখেন গোটাল হাত।
গোটাল হাট ফাঁকা, শুধু গরুওয়ালার সঙ্গে গরু মালিক। আচ্ছা, এই যে ছোটগুলো কেমন চাইছেন এগুলো?
এ এ ছোটটা এটা এটাও তাই, এটা ছত্রিশ সাঁত্রিশ। হ্যাঁ হ্যাঁ উনকে পঁয়ত্রিশ ছত্রিশ,
ছত্রিশের ভিতর বেচা কিনা হবে। আর এটা এটা পাশেরটা পাশেরটা তো একটু কম হবে, বত্রিশ তেত্রিশের ভিতর।
এটা বত্রিশ তেত্রিশ হলে বিক্রি হবে। হ্যাঁ
আর ওই পাশের ওটা,
ওই দেখেন
এটা কি চল্লিশ তিরিশ হলে দেওয়া যাবে।
তিরিশ হাজার তিরিশ একত্রিশ হলে বিক্রি হবে। হ্যাঁ আর এটা আরো কম আছে, ছাব্বিশ সাতাশ।
এটা ছাব্বিশ সাতাশের ভিতর। ওইটা
আপনি দেখেন আগে দেখেন ও দেখেন আগে তলা বাদ দেখেন ধার মারা দেখেন।
দর্শক এই যে এই বাচ্চাটি কিন্তু আমরা দেখছি।
এইবার
এটা কেমন ভাই বেচা কিনা?
এবার বিয়াল্লিশ তেতাল্লিশ হলে বিক্রি হবে।
বিয়াল্লিশ তেতাল্লিশের ভিতর কিন্তু বেচা কিনা হবে। মোটে কিন্তু বেশ কয়েকটা ছিল ছোট ছোট কালেকশন ভাইদের হাতে।
হ্যাঁ দেখেন বাচ্চা সেই বাচ্চা আর ওটা আছে অম্বর অম্বর
এই যে ফ্রিজিয়ান হাড়ি থেকে আপনাদের একটু দেখাচ্ছি আমরা দর্শক, ছোট ছোট বাচ্চা এবং ভালো কোয়ালিটির বাচ্চাগুলি ভরপুর কিন্তু আছে হাটে। শেষ পর্যন্ত একটু ধারণা দেয় আপনাদের। কি ভাই কেনাকাটা হচ্ছে? দেখলেন দুই একটা
একশো আশি লটা একবার একশো আশি একশো আশি।
লটে? কি বলেন ভাই, হবে না? হবে না একশো আশি?
না না ভাই একশো আশি
কত আপনাদের কত শেষ?
না না হবে না হবে না।
দর্শক লট কিন্তু টানাটানি হচ্ছে। এই যে
লড়ে লড়ে এক দুই তিন চার পাঁচ ছয়টা, ছয়টা ভাই একশো আশি।
আপনাদের কত হিসাব করেন?
হিসেব এলে হিসেব হবে না,
সিঙ্গেল
তিনশো হলে বিক্রি হবে,
এক লাখ, ও তিনশো চাইছেন।
তিনশো হলে বিক্রি হবে।
আচ্ছা আচ্ছা, তিন লাখ একশো আশি, অনেক ঘাটতে।
দশ হাজার বাড়ি দিলে হবে? নব্বই দাম, নব্বই দাম।
আড়াই লাখ টাকা দাম।
শেষে আড়াই
হ্যাঁ
লট কিন্তু দর্শক বাচ্চাদের একটু ধারণা দিয়েছি আপনার। একশো নব্বই কিন্তু
আড়াই লাখ চল্লিশ চল্লিশ
দুশো চল্লিশ লট কিন্তু দুশো চল্লিশ।
চল্লিশ
বাচ্চার কিন্তু
দর্শক বাচ্চা ভালো,
হ্যাঁ বাচ্চা ভালো আছে,
লড়ের হিসাব, লড়ের হিসাব তো
লটে ছোট বড় সব মিলিয়ে না, পার্সেন্টে কিন্তু কম বেশি আছে দর্শক।
সব মিলে
আচ্ছা
পার্সেন্ট ভালো।
পার্সেন্ট ভালো আছে।
হ্যাঁ ভাই ইনশাআল্লাহ।
কি মাছ একশো নব্বই বাইরে কত?
হ্যাঁ একশো নব্বই।
দুশো চল্লিশ।
না না না
আপনার পঁচানব্বই,
ও ভাই দুইশো ভাঙ্গে কন, কন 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 দুইশো ভাঙ্গে কন, কন
না দুশো ভাঙ্গে হবো না। না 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 দুশো ভাঙ্গে হ্যাঁ না না না
যা ইনশাআল্লাহ যা ভাই
শেষে একশো পঁচানব্বই কিন্তু হচ্ছে দর্শক কথা কথা জোড়ার
দুই লাখ কে নিবি? দুই লাখ না, দুই লাখ দিলে বা দুই লাখ দিলে বা লস হয় হোক যাও।
না
পঁচানব্বই দুই লাখ কাছাকাছি চলে এসছে কিন্তু হচ্ছে কথা। গ্লাসটা কি হবে শেষ পর্যন্ত কি দেখেন?
দিলে হবে ভাই, না দিলে কই থেকে হবে?
আচ্ছা আচ্ছা, আমরা আরো কিছু দেখে দর্শকের শেষ পর্যন্ত। দর্শক মোটামুটি হ্যাঁ এই যে চল্লিশ পঁয়তাল্লিশ পঞ্চাশের বাচ্চা আছে।
বাচ্চা এখানে বড় বাচ্চাও আছে ভাই, এখানে যে সব ছোট তা না। বাচ্চাগুলো মনে করেন এই যে
অরিজিনাল এডিএল, এডিএল কাক কয়? ওই এডিএল এর রূপ কাক কয়? এডিএল দর্শকদের ভালো কয় এডিএল।
আমরা আরো কিছু দেখাই দর্শক আপনাদের বাচ্চা এই পাশ থেকে। হলো না বেচা কিনা? গনি ভাই কই আপনার বাচ্চা? কই মাল? হলো না বেচা কিনা আপনার? এটা কেমন চাইছিলেন বাজারে?
চাইছিল আপনার গরু কাস্টমার
ওটা কেমন আসা ছিল বেচা কেনার?
বেচা কেনা চা পঁচাশি।
পঁচাশি। আর এটা পঁচাত্তর। এটা
এটা কোনো দাম দিছিলাম বাড়ির তো নেই।
কত কত বলছে? হ্যাঁ
আমার কাছে দুই হাজার বেশি পাচ্ছে দিয়ে দিছে ভাই। মাল তুলি গাড়ি তুলি দিয়ে দেবো
কে গনি ভাই দেননি? কত বলছিলেন আপনারা?
ভাই।
এক কম সত্তর। ভাই কত চাইছিল শেষে? বাহাত্তর। এই জন্য আটকে গেছে না? আচ্ছা পাবনার ব্যাপারের জন্য কিন্তু দেখাশোনা হচ্ছিল এগুলা। আর মোটামুটি একটু ধারণা দিলাম দর্শক, যথেষ্ট বাচ্চা।
বেশি চলে এই গরুটা।
এটা এটা কি বলে, কি বলে এটা? ডানো। আচ্ছা আচ্ছা, ওই প্যাকেটে যে ডানো,
হ্যাঁ হ্যাঁ এই অনলাইনে গরুটা বেশি চলে।
এই গরুটা ডানো বাহাত্তর চাইছিল, সে সত্তর ব্যাংকে দাম দিয়েছে দর্শক। মোটামুটি একটু ধারণা দিলাম। সালাম আলাইকুম রহমতুল্লাহ।